আপনি প্রথম দেখলে বুঝতে পারবেন না এটা গ্যাসের চুলা না লাকড়ির চুলা। এটা হচ্ছে সম্পূর্ণ লাকড়ির চুলা। আপনি যদি পুরো মাস দুইশো টাকায় রান্না করতে চান তাহলে আপনার জন্য প্রযোজ্য এই চুলা। যারা নিম্ন আয়ের মানুষ আছেন, গ্যাস কিনতে গিয়ে ঘর ভাড়া দেওয়ার টাকা থাকে না, তাদের জন্য প্রযোজ্য এই চুলা। মাত্র তিন থেকে চার টুকরা লাকড়ি হইলে একবারের ভাত রান্না করা সম্ভব আমাদের এই চুলাটি দিয়ে। আপনি ফ্ল্যাট বাসাতে থাকেন, আপনার বাসায় লাইনের গ্যাস আছে, সময় মতন রান্না করার সময় লাইনের গ্যাসে গ্যাস থাকে না, নিতে পারেন এই চুলাটি। কিংবা গ্যাস দুর্ঘটনা নিয়ে ভাবতেছেন, আপনি এই চুলাটি নিলে গ্যাস দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন। এই চুলাটি হচ্ছে সম্পূর্ণ লাকড়ির চুলা, গ্যাস দুর্ঘটনা হবে না। এই চুলাটি তৈরি হয় আমাদের নিজস্ব কারখানায় জিরো সিক্স এবং জিরো ফোর এর এস এস দিয়ে, যা কোনোদিন মরিচা পড়বে না, জং ধরবে না চুলাটিতে। এই চুলাটি খুবই টেকসই, দশ থেকে পনেরো বছর অনায়াসে এই চুলাটি নিয়ে আপনি রান্না করতে পারবেন। এই চুলাটি দেখতে অনেকটাই কিন্তু গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, যেইভাবে আগুন জ্বলতেছে আপনি হয়তোবা দেখলে বুঝবেন হ্যাঁ এটা গ্যাসের চুলা। কিন্তু আমাদের এই চুলাটিতে আপনার ফ্ল্যাট বাসাতে ধোয়া হবে না, কালি হবে না, ময়লা হবে না। এই চুলাটি নিরাপদে আপনি নিয়ে আপনার কিচেন রুমে রান্না করতে পারবেন। আমরা আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনিও চাইলে নিতে পারেন আমাদের এই চুলাটি। আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি অর্ডার করে নিতে পারেন আমাদের এই চুলাগুলো।